হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের একটি নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি যে রেসিপিটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো মুড়ি ঘন্ট। তো দেখো, এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। তো এটা একটা ভাজা মশলা, যার মধ্যে জিরে, ধনে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে দেখো মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি।
তো এরপর দেখো আমি এখানে গোবিন্দভোগ চাল 150 নিয়ে নিয়েছিলাম। তো সেটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি আদা, রসুন আর লঙ্কা পেস্ট। আর দেখো এখানে আমি রুই মাছের মাথাগুলো এখানে আমি ভেজে নিয়েছি। তো আজকে মুড়িঘণ্টটা আমি রুই মাছের মাথা দিয়ে করব। আর এখানে দেখো আলু, পেঁয়াজ আমি সব কেটে নিয়েছি। তো এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো কেটে দিয়ে এর মধ্যে তেলে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একে একে সব উপকরণগুলো মিশিয়ে দেবো। তো দেখো আমি পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি, তোমরা এখানে পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিও। তো আমি এখানে তিনখানা পেঁয়াজ বড় বড় দেখে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো এবার পেঁয়াজগুলো আমি এখানে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম এখানে। তো একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে খেতে। তো এবার আমি দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে তেলে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো এরপর আমি ওই পেস্টটা দিয়ে দেবো, আদা রসুন ও লঙ্কা পেস্টটা আমি এবার দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ আর না থাকে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। নুন দিলে একটু পেঁয়াজগুলো নরমও হয়ে আসে। আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি রং হওয়ার জন্য। এরপর আমি যে আগে থেকে কেটে রেখেছিলাম আলুগুলো টুকরো টুকরো করে, সেগুলো আমি এরপর দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভালো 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 করে ভেজে নেওয়ার পরে এবার আমি এখানে চালটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো চাল আমি দিয়ে এর মধ্যে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। তো চালটা আমি এখানে যেহেতু 1.5 কাপ হয়েছিল, তো 1 কাপ গোবিন্দভোগ চালে 2.5 কাপ জল লাগে। তো সেই মতো হিসাব করে আমি এখানে 4 কাপ মতো জল দিয়ে দিয়েছি। তো এটা এবার ফুটলে আমি এটাকে কিছুটা ফোটার পরে এর মধ্যে মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তো কড়াইতে দিয়েও তোমরা সবাই ভাঙতে পারো, কিন্তু আমি আগে থেকেই হাতে দিয়ে ভেঙে নিয়েছিলাম। এবার আমি সব ভালো করে জলের মধ্যে চুবিয়ে নিয়ে এটাকে সেদ্ধ হতে